ও খাব্বাব শোনো, তবে তোমরা যদি সবর অবলম্বন করতে পারো, ময়দানে টিকে থাকতে পারো, আল্লাহর দ্বীন কায়েমের জন্য, কুরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য যদি চেষ্টা করতে পারো, সেদিন আর বেশি দূরে নাই। ইয়েমেনের রাজধানী সানা থেকে হাজরামাউত পর্যন্ত মানুষ চলবে, দিনে চলবে, রাতে চলবে, সওদাগররা চলবে, নারী চলবে, পুরুষ চলবে। আল্লাহ নবী বললেন, ওই মানুষগুলির মনের মধ্যে আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় থাকবে না। সেই সমাজ কি কায়েম হয়েছিল না হয় নাই? কি বলেন, সেই সমাজ কি কায়েম হয়েছিল নাকি হয় নাই? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সূরা বাকারার 214 নম্বর আয়াতে বললেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মুসলমানদেরকে ডেকে বলছেন, তোমরা কি হিসেব করে বসে আছো এমনিতেই তোমরা জান্নাতে চলে যাবে,
অথচ তোমাদের ইমানের পরীক্ষা নেওয়া হবে না?
এমনটি কখনোই হবে না, এমনটি ভাবার কোনো সুযোগ নেই। কারণ ইতিপূর্বে যারা এই পৃথিবীতে আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা করেছিলেন, নবীরা রাসূলরা, কোন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা ছাড়া
এই ময়দানে জান্নাতের পথে যাওয়ার কোনো সুযোগ দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
সেই জামানার নবী এবং তার উপরে যারা ঈমান এনেছে তাদের উপরে এমন জুলুম করা হতো, অত্যাচার করা হতো, এমন কষ্টের মধ্যে ফেলে দেয়া হতো। ওই জামানার নবী এবং তার উপরে যারা ঈমান এনেছিল সবাই অত্যাচার অতিষ্ঠ হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলতো,
মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য আর কত দূর?
আলা
ইন্না নাসরুল্লাহি করিব।
অথচ আল্লাহর কোরআন বলছে, হ্যাঁ তোমরা যদি এই ময়দানে টিকে থাকতে পারো আল্লাহর কোরআনের উপরে,
তোমরা টিকে থাকতে পারো, ধৈর্য ধরতে পারো, বাতিলের মোকাবেলায় শক্তভাবে ময়দানে দাঁড়াতে পারো, অবশ্যই আল্লাহর সাহায্য তোমাদের জন্য আসবে। বাংলার জমিনে সেই সাহায্য এসেছে না আসে নাই? কি বলেন, সাহায্য এসেছে না আসে না?